বলো, let's get ready with me. আজ হচ্ছে আমি শাড়ি পরবো, ঠিক তোমার মতো সুন্দর কালারের একটা শাড়ি। দাঁড়ান আপনাদেরকে দেখাই এই শাড়িটা। This is such a pretty sari, batik. I love batik print. And এই শাড়িটা আমি নিয়েছি, পেজটাকে এখানে ট্যাগ করে দিলাম। ওকে, সো এখন হচ্ছে একটু করে মেকআপ করব। আমি এখানে আমার বাবার বাড়ি, আমি হচ্ছে বাসায় সব মেকআপ, আমি এখানে থাকার উদ্দেশ্যে আসিনি, বাট আমি এখানে রয়ে গেছি। আমি তেমন কোনো মেকআপ আইটেম নিয়ে আসিনি, আমি জাস্ট হচ্ছে এই দুইটা জিনিস নিয়ে আসছি। এটাকে হচ্ছে কি বলে, স্টিক ফাউন্ডেশন আর হচ্ছে এই লিপস্টিকটা। আর আমার কাছে মেকআপের একটা ফুল এটা আছে, যেটা হচ্ছে আমার না, আমার একটা কাজিনের। তো ওর এখান দিয়ে হচ্ছে কিছু কিছু মেকআপ আইটেম নিয়ে আমি হচ্ছে আমার মেকআপটা রেডি করব। এটা আমার জন্য একটা চ্যালেঞ্জ। তো দেখা যাক কেমন হয় আমার মেকআপটা। অ্যান্ড অলসো এই সুন্দর শাড়িটা পরবো, এটার সঙ্গে ব্লাউজ পেটিকোট কিছুই মেক করা হয়নি। তো রিফাতকে কল দিয়ে বলছি তুমি হচ্ছে আমার জন্য পেটিকোট আর হচ্ছে ব্লাউজ নিয়ে আসবা। ভিডিও কল দিয়ে দেখাই দিচ্ছি, কারণ রিফাত হচ্ছে এখানে নাই, বাসায় নাই। তো ও আসলে এটা পরে ওর সাথে একটু কফি ডেট করতে পারি, যা ইচ্ছা তা করতে পারি। তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর কথা না বাড়িয়ে চলো মেকআপটা শুরু করি। এই সুন্দর শাড়িটা পরে দেখি কোথায় যাওয়া যায়। শাড়িটা দেখার পর থেকে আমি পাগল হয়ে গেছি, তো আমি হচ্ছে নিয়েই ফেললাম। আর এরপর আমি এটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমাকে কেমন লাগছে। ওকে,
গরমে আমি শেষ হয়ে যাচ্ছি, ফ্যান বন্ধ করে রাখছিলাম ভিডিও করার জন্য, আর পসিবল না, যাতে নয়েজ না আসে এই জন্য আমি ভিডিও করার জন্য ফ্যান বন্ধ করে রাখছিলাম, কিন্তু আমি ঘেমে শেষ হয়ে যাচ্ছি, পসিবল না আর। তোমরা একটু মারবো, বাট আমি হচ্ছে সেটাও আনিনি, বাট কিছু একটা করতে হবে, কিছু করার নাই। ওর এখানে হচ্ছে যতদূর জানি আইব্রো পেন্সিল নাই, বাট এই জিনিসটা আমি পাইছি। আর হচ্ছে এখানে যেটা আছে সেটা হচ্ছে এই কাজল। সো আজকে ব্রুটা হচ্ছে আমি কাজল দিয়ে করব। এটা আমার জন্য চ্যালেঞ্জ, হ্যাঁ, যে মেকআপ আইটেম না থাকলেও কিভাবে কিভাবে আমি হচ্ছে মেকআপ করব। তো আমি এই রুমে বসে মেকআপ করার কারণ কি জানেন, আমার রুমে লাইটিং এত বেশি ভালো না, আর দ্বিতীয়ত হচ্ছে এখানে সানলাইটটা পাচ্ছে, যদিও এখন সন্ধ্যার টাইম তাও একটু একটু আলো আছে, that's why আমি এখানে বসে মেকআপ করতেছি। আর আমি হচ্ছে কাজলটা দিয়ে জাস্ট এই যে এটা হচ্ছে লাইনার করব ব্রুতে। আমি ঘেমে যাচ্ছি, আপনাদের তো বললামই। তাই এখানে এই ছোট্ট আয়নাটা নিয়ে আমি হচ্ছে মেকআপ করতেছি, ড্রয়িং রুমে বসে মেকআপ। আপনারা জানেন অ্যাজ ইউজুয়াল আমি খুবই লাইট মেকআপ করি, তো আজও হচ্ছে সেটাই করব। স্পেশাল কিছুই না, অলওয়েজ যেটা করি সেটাই। স্কিন কেয়ার প্রোডাক্টও আমার কাছে নাই, সুতরাং আমি আজকে ফেসটাকে ভালো করে প্রিপেয়ারও করে নিতে পারবো না। দেখি আমার মেকআপ কেমন হয়।
আমার সাথেই থাকেন। বরাবরের মতো প্রথমে ব্রুর দিকেই আমি গেলাম, কারণ ব্রুটাকে আমি অনেক বেশি ফোকাস দিই, because stick foundation এখানে ইয়ে আছে। ভেবেছিলাম প্রতিটা স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাবো, বাট পসিবল না। ভিডিওটা এমনিতে অনেক বেশি লং হয়ে যাচ্ছে, তার মধ্যে অনেক বেশি গরম লাগছিল, আর বিকালও পেরিয়ে যাচ্ছিলো, লাইটিংও ভালো থাকছিল না, কিছু রকম বোঝা যাচ্ছিল না। দেন আমরা খেতে আসলাম অ্যান্ড এই যে হচ্ছে আমার ভিডিওটা, আমি এই শাড়িটা পরেছি, আমাকে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। আর এই দিনের ব্লগ তো অবশ্যই আপলোড করবো, এখানে ইন ডিটেলস সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।